হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো, আজকের আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এখন হয়ে গেছে সকালবেলা। আর আমাদের জবা ফুল গাছটাতে তিনটে জবা ফুল ফুটেছে আজকে লাল রঙের। তো এই গাছটা একটা সময় ভেবেছিলাম বোধহয় আর হবেই না। তারপরে দেখো আমি এতগুলো শাক তুলেছি আজকের, তো এটা আজকের ভাজা করব। আর তো ওই গাছটা তারপরে দেখি আস্তে আস্তে হয়েছে আর অনেক ফুল দিচ্ছে। আর আকাশটা দেখো এখন ভোরের আকাশের মতো লাগছে, আর একটু মেঘলা মেঘলা মতো হয়ে আছে, আর হালকা হালকা হাওয়া ছেড়েছে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে বালি ফেলবে, সেই জন্য মা হচ্ছে এইভাবে ইটগুলো বারান্দা থেকে তুলে নিচ্ছে। তো আমাদের তো বাড়িঘর এখনও কমপ্লিট হয়নি, তো রেডিমেড যেমন তেমন মানে মোটামুটি থাকার মতো করেই আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি ভাড়া বাড়ি থেকে, কারণ ভাড়া বাড়িতে থাকা অনেক সমস্যা। তো যারা যারা থাকো তারা নিশ্চয়ই জানো, তাই আর ডিটেলসে কিছু বলছি না। আর এখানে সেই জন্য আমাদের বাড়ি যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই অল্প অল্প করে কমপ্লিট করার চেষ্টা করছি আমরা। তো সেই জন্য আজকে বালি আসার কথা আছে বলে মা ভোরের বেলা উঠে এইভাবে ইটগুলো সব তুলে দিচ্ছে, আর আমি বাইরে এইভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে দেখো, আগের দিন বাবা বাড়িতে গিয়েছিল, আর এগুলো হচ্ছে ধান এনেছে, সেই ফল ধান না কি বলে না, সেই রকমই ধান বস্তাবন্দি করে নিয়ে চলে এসছে। তো বন্ধুরা, আজকে আমি একটু আলুর দম বানাবো, আর এখানে একটু বিটকপি আলু ভাজা করব, তার জন্য কেটে নিয়েছি। আর আলুটা আজকে দম বানাবো, আজকে নিরামিষই তরকারি হবে মা বলে গেছে, তো সেটাই করব। আর তার জন্য আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপরে এটা রান্না করবো। তো বন্ধুরা দেখো, আমার আলুর দম বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আলুর দমটা অনেক কিছু দিয়েই আজকে বানিয়েছি, আর সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আলুর দম খেতে বেশ কিন্তু ভালোই লাগে। তো তারপরেই হয়ে গেছিলো সন্ধ্যাবেলা, আর আমি দেখো খিদে পাচ্ছিলো বলে একটুখানি নিমকি ভাজা খেতে বসে গেছি। তো এই এই রকমের নিমকি ভাজাগুলো কিন্তু অনেক দিন আগে আমি খেতাম আর কি, যখন ছোটোবেলার সময় না, অনেকটা সময় আমি আমার মামার বাড়িতে কাটিয়েছি। তো সেই সময়ের দিনগুলো আমার এখন মনে পড়ে মাঝে মাঝে। এই রকম কিছু কিছু জিনিস, কিছু কিছু স্মৃতি রয়েই গেছে মনে, সারা জীবনই রয়ে যাবে। তো তারপরেই দেখো সন্ধ্যাবেলা ভাবলাম যে আজকের ভাত খাবো না, খাবো লুচি। আর এই যে লুচি খাওয়ার জন্য তো তারপরেই বন্ধুরা এদিকে হচ্ছে মা এইভাবে লুচি বানানোর জন্য গুলি গুলি করে দিয়েছিল ময়দাটা দিয়ে।
এখানে।
আর তারপরে মা হচ্ছে ডাক্তারখানায় গিয়েছিল আজকে, সেখান থেকে ফেরার পথে এনেছে দু প্যাকেট বড়ি। আর এই যে এটা হচ্ছে কমলা লেবু। তো বড়ি কিন্তু নিরামিষই খাবারের জন্য খুবই ভালো, তো সেই জন্য মা একটু দু প্যাকেট নিয়ে চলে এসেছে। আর এখানে নিয়ে এসছে কুল, বিলাতি কুল আর কি।
তো বন্ধুরা আর নিয়ে চলে এসেছে এই যে কী বলে, তো আর এনেছে আমসত্ত্ব, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। তো এটা সেই টমেটোর পাঁপড় না কিসের পাঁপড় জানি না। আর এইটা এগুলো কি এনেছে আমি ঠিক নাম জানি না, এগুলো পোস্ত এনেছে এটা তো, আর ওটা কি জানি না। তো মোটামুটি এইগুলো নিয়ে এসছে। আর দেখো আমার ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে অনেকটাই, তো এখনও কিন্তু ভাজা কমপ্লিট হয়নি, ভাজছি আমি আর মা বেলে বেলে দিচ্ছে। অ্যাকচুয়ালি দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমরা ডিনারে খাবো এটা, সেই জন্য। তো বন্ধুরা দেখো ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু বেশ মজা লাগে, আর অনেক দিন পরেই হচ্ছে লুচি খাচ্ছি। মানে প্রতিদিন তো আর এইরকম রাতের বেলা ডিনারের লুচি থাকে না, তো যেদিনের লুচি থাকে সেদিনের তো সোনায় সোহাগা, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই লুচিটা এখন আলুর দমের সাথে খেয়ে নিচ্ছি এইভাবে। আর তারপরেই হচ্ছে আমরা রাতের ডিনার আর কিছু করব না, এটাই তো রাতের ডিনার। তো বন্ধুরা আগের দিনে ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, তাই নেক্সট দিনে আমি আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো সবাইকে গুড মর্নিং। আর দেখো আজকের হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রির আজকের খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা তিথি। তো এই তিথিতে সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠে দেখো শিবরাত্রির দিন তো কী হয়েছে, আমার কিন্তু কোনো ছুটি নেই। আমি আর মা দুজনেই বেরিয়ে গেছি রেডি হয়ে, আর মা চলে যাবে বাজারে আর আমি চলে যাচ্ছি পড়াতে। তো আমি আজকে সকালে কোচিংয়ে পড়াতে যাব, সেই জন্য এখন চলে যাচ্ছে। দেখো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আমার সাতটা দিয়ে পড়ানো, বাট আজকের মনে হচ্ছে আমার সাড়ে সাতটা বেজে যাবে যেতে যেতে, অনেকটাই দূরে। তো বন্ধুরা আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই যে দেখো বাড়িতে চলে এসেছি। আর সারা দিন তো না খাওয়া আজকের, কারণ আজকের পুজো করব, সেই জন্য সকাল থেকেই উপোস রয়েছি। আর এখন বাড়ি চলে যাব, যাওয়ার পরেই আবার আমাকে স্কুলে যেতে হবে। তো যেহেতু আমাদের স্কুলে পরীক্ষা চলছে, তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম হয়ে আর এই যে বেরিয়ে যাচ্ছি। আর বাইরে এতটাই রৌদ্র যে মাথাটা তো সব মানে জ্বলে যাচ্ছে আর কি, আর চোখ টোক জ্বালা করছে। তো যাই হোক আমি এরকম একটা সানগ্লাস মোটামুটি পরে নিয়েছি, আর এই রোদ্দুরে আমার মুখ তো পুরো কালো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এসে ক্লাসের মধ্যে তো আমার মাথা ঘুরছে এত, তাই ফ্যানটা চালিয়ে দিয়ে আমি বসে গেছি। এখনও বাচ্চারা আসেনি, তাই আমি একটু বসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর এতটাই কষ্ট হচ্ছে, প্রচণ্ড রৌদ্র পড়েছে বাইরে। তো বন্ধুরা আমি স্কুল থেকে বেরিয়ে গেছি, আর তারপরেই চলে এসেছিলাম একটু বাজারে। বাজারে একটু বাজার করছিলাম আমি আর মা দুজনে মিলে। আর এই যে দেখো আমি সাইকেলের এর মধ্যে সব বাজারগুলো নিয়ে নিয়েছি, আর মা চলে গেছে ওই দোকানটাতে মিষ্টি কিনতে, আর আমি এখানে মার জন্য ওয়েট করছি। তো বন্ধুরা এই এরপরে আমি এগুলো নিয়ে বাড়ি চলে যাব। আমি যেহেতু সাইকেল এনেছি আমি সাইকেলে চলে যাব, মা চলে যাবে টোটোতে।
তো বন্ধুরা তারপরেই দেখো দুপুরবেলা আমি চলে এসেছি পড়াতে। তো আমার আজকে একটুও ছুটি নেই, কারণ আমার স্টুডেন্টদের পরীক্ষা চলছে। আর এই যে দেখো আমি পড়াতে চলে এসেছি আর এখন বসে বসে পড়াচ্ছি। তো আমি আজকে দেড় ঘন্টার মতো পড়াবো, আর বেশি পড়াবো না, তারপরেই চলে যাব বাড়িতে, যেহেতু ওর পরীক্ষা চলছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শিবরাত্রির ভিডিওটা নেক্সট দিনে আপলোড করব। তো সবাই ভালো করে শিবরাত্রি করো, হ্যাপি শিবরাত্রি। ভিডিওটা ভালো লাগলে লাইক।